হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব যে দীঘার শেষ দিন আমরা কি কি করেছিলাম আর কিভাবে বাড়িও ফিরেছিলাম। সম্পূর্ণ ভিডিওটা থাকবে এই ভিডিওর মধ্যে, তো তোমরা ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটাকে শুরু করা যাক। তো আগের যে দীঘা টু মন্দারমণি ভিডিওটা আমি আপলোড করেছিলাম সেটা এখানেই এন্ড করেছিলাম। মানে আজকে হচ্ছে দীঘাতে আমাদের শেষ দিন, আর তখন বাজছিল সন্ধ্যা ওই সাতটা মতো। আমরা অমরাবতী পার্কে যাব এটাই তোমাদেরকে বলেছিলাম, দেন ভিডিওটাকে শেষ করে দিয়েছিলাম। তো তারপর থেকে আমি ভিডিওটাকে এখন শুরু করছি। তো অমরাবতী পার্কে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে নিচেই নেমে চলে এসেছিলাম যে এখান থেকে যাব আর তাড়াতাড়ি ফিরেও নেব, কারণ কি আমাদের নটার মধ্যে বাস ছেড়ে দেবে, তার আগে খাওয়া দাওয়া করে আমাদেরকে আবার গুছিয়ে গাছিয়ে বাসে উঠতে হবে। সেই জন্য আমরা ভেবে রেখেছিলাম যে এক ঘন্টার মধ্যে ঘুরে চলে আসবো। আর বলেছিলাম যে আমি এখানে এসে কেন শাড়ি পরেছি সেটাও বলবো। তো শাড়িটা আমি একটু হঠাৎ করেই পরেছিলাম, মানে একটুখানি ইচ্ছা ছিল বলা যেতে পারে। তো আমি খুব শখ করে পরেছিলাম যে পার্কে ঘুরতে যাব। তো এই দেখো আমরা অটোতেও চেপে পড়েছি, কিন্তু দুঃখের বিষয়টা অন্য জায়গায়, সেটা আমরা এখানে এসে জানতে পারলাম যে অমরাবতী পার্ক নাকি সন্ধ্যে ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, তারপর আর খোলা থাকে না। তো এবার সবাই যখন বেরিয়ে পড়েছি কোথাও না কোথাও তো একটা যেতে হবে, সেই জন্য আমরা ওই নিউ দীঘার যে সি বিচ আছে সেখানেই যাব ভাবলাম। তবে মুডটা একটু ভালো হয়নি, কারণ কি রেডি হয়েছিলাম পার্কে যাব বলে, আর গতবারেও অমরাবতী পার্কে যেতে পারিনি, এবারেও যাওয়া হলো না। আজকে রাতেই বাড়ি ফিরে যাব, আর তো যাওয়াও হবে না, আবার কবে আসবো জানি না। তো তবুও সেই মুডটাকে একটুখানি ঠিকঠাক করে আমরা সি বিচে এসেছিলাম। আমার একটু ভালো লাগছিল না, কেন জানি না, কারণ কি একটা কিছু পরিকল্পনা করলাম আর একটা হয়ে গেল। তো যাই হোক, এখানে বসে আমরা একটু হাওয়া তো খাচ্ছিলাম। যদি জানতাম যে পার্কটা বন্ধ থাকবে তাহলে হয়তো বেরোতাম না, একদম একেবারে বাসেই উঠে পড়তাম। সারাদিনের কী কী করেছি সেটা তো তোমাদের সাথে আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। তো যাই হোক, এখানে বসে একটুখানি হাওয়া টাওয়া খেয়ে তারপর আবার চলে যাব। তেমন কিছু এখানে সন্ধেবেলায় ঘোরাঘুরি আমরা করিনি, জাস্ট সি বিচের কাছে বসেছিলাম, মার্কেটটা একটু ঘুরেছিলাম, that's it, আর কিচ্ছু করিনি। কিছুক্ষণের মধ্যে ফিরেও যাব। তো এটা হচ্ছে নিউ দীঘা সি বিচের ধারে ধারে যে দোকানগুলো থাকে সেইখানটা। আর এখানে দেখতে পাচ্ছ কতটা ক্রাউড রয়েছে, মানে প্রচুর ভিড়ভাট্টা ছিল। নিউ দীঘার এটা মার্কেট, আমি নিউ দীঘার মার্কেটটা আগেরবারে দেখিনি, মানে ওল্ড দীঘার মার্কেটটা পুরো ঘুরেছিলাম। তো তারপরে দেখো কথা বলতে বলতে রুমেও চলে এসেছি, আর খালি হাতে গিয়েছিলাম, কাঁধে একটা ব্যাগ নিয়ে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, তো এখন ব্যাপারটা হচ্ছে যে রাত ওই আটটা মতো, সরি সাড়ে আটটার মতো বাজছে। আর অমরাবতী পার্ক তো বন্ধ ছিল, সেই জন্য এই সি বিচে গেছিলাম, ওখান থেকে হাওয়া টাওয়া খেয়ে ঘুরে টুরে চলে এলাম। আর স্নান টান করে রেডি হয়ে গেছি, স্নান টান করে বসে আছি, এবার জাস্ট খাবো, তারপরে বাস ছাড়বে। দুদিন আস্তে আস্তে কীভাবে কেটে গেল বুঝতেও পারলাম না, মানে রেডি হচ্ছি, ঘুমাচ্ছি, যাচ্ছি, আসছি, এরকম ঘুরতে ফিরতে মানে কেটে গেল। তো যাই হোক, বাড়ি যেতে ইচ্ছেও করছে, আবার থাকতে ইচ্ছেও করছে। তো কালকে আমাদের একটা পরব আছে বাড়িতেও, মানে আজকে তো বাড়ি যাবোই, সকাল সকাল পৌঁছাতেও হবে। কালকে আমাদের একটা পরব আছে, কুরবানি আছে, তো এই যে ওখানে ব্যাগ ম্যাগ প্যাক হয়ে গেছে। আর এই ব্যাগটা এই নিউ দীঘা থেকেই কিনলাম, সি বিচের ওখান থেকে। ওই পছন্দ করলো, ওই আমার মানে এত গরম লাগছিল, তো আমি মানে হোটেলে আসবো আসবো করছিলাম, চলে আসবো চলে আসবো করছিলাম, তো ওখান থেকে পছন্দ হলো বলে কিনলো। তো যাই হোক, আমার তো ভীষণ ঘুম পাচ্ছে, শুধুই ঘুম পাচ্ছে আর ঘুম পাচ্ছে। ঘুমোতে ঘুমোতে ঘুরতে ঘুরতে পুরো সময়টা কেটে গেছে। বাসে উঠে একদম টানা ঘুম দেবো, তো সেই জন্য স্নান টান করে নিয়েছি যাতে করে রিল্যাক্সে যেতে পারি, একদম রিল্যাক্সে। ভিডিওটা তো অনেকক্ষণ পর্যন্ত দেখলে, আরেকটুখানি দেখো বাড়ি পৌঁছাই পুরো সম্পূর্ণ ভিডিওটা, মানে কিভাবে বাড়ি পৌঁছাবো। আর হ্যাঁ, ওল্ড দীঘাতেও কিন্তু নামবে আমি শুনলাম যে অতটা, মানে বাসে করে এখান থেকে গিয়ে ওল্ড দীঘাতেও দু তিন ঘন্টা মতো থাকবে, কেনাকাটা বা খাবার দাবার যাই হোক। তো চলো এখন নিচে যাব খেতে, তারপর আসছি। তো রুমটাকে টাটা করে এখন চলে যাচ্ছি। লাগেজ নিয়ে, এটা আমি নিতে পারবো?
তো মাঝখানে আমাদের ডিনারটা করা কমপ্লিট হয়ে গেছিলো, সব কিছু আর ক্লিপ নেওয়া হয়নি। তারপর এখন হোটেলটাকে বাই বাই করে নিচে চলে এলাম। আর আসতে না আসতে আমাদের বাসও চলে এসেছিলো, আমি তো বাসে উঠেও পড়েছিলাম, ও নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাওয়া খাচ্ছিলো। তারপরে তো কিছুক্ষণ পর আমাদের বাসটা ছেড়েও দেয়, আমরা বাসে উঠেও পড়ি। আর বাসে উঠতে না উঠতে আমার এত পরিমাণে ঘুম পেয়ে গেছিলো চিন্তার বাইরে, মানে কিছুটা দূর গিয়ে ওল্ড দীঘা চলে আসে। আর আমি ঘুমের ঘোরে ঘুরেই বলে দিয়েছিলাম যে আমি যাবো না, তো ওরা সবাই দেখছি চলেও গেছে। তারপর আমার যাওয়ার ইচ্ছে তো ছিল না, তারপরে আমি এখানে একা একাই বসেছিলাম, দেখছিলাম যে আশেপাশে আরও সব বাস এসে এখানেই দাঁড়াচ্ছিলো। তো আমি কি করব, বাসের মধ্যে ঘুমটা ভেঙেও গিয়েছিলো, যেহেতু বাস দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থাকলে দেখবে ঘুম আসে না, বাস চললে ঘুম আসে। তো আমি এখানে একা একাই এখানে শুয়ে শুয়ে সব জানালা দিয়ে দেখছিলাম। কিন্তু তারপরে হঠাৎ করে আবার মনে হচ্ছিলো যেতে হবে, মানে গেলে ভালো হতো, ফোন করি। অনেকক্ষণ পর ওটা মনে হচ্ছিলো যখন সবার হয়তো ফেরার সময় হয়ে গেছে। আমি তারপর বাস থেকে নেমেও পড়েছি একা একা। তো এখানে আশেপাশে অনেক বাস রয়েছিল, মানুষগুলো দেখতে পাচ্ছ সেগুলো সব অন্যান্য বাসের। আমাদের বাসে যেসব মানুষ ছিল তার নাইনটি পার্সেন্ট মানুষ চলে গিয়েছিলো ওল্ড দীঘাতে। আর অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে এই যে এনাকে দেখতে পেলাম যে ফিরে এসেছে। দেন আবার আমরা বাসে উঠে পড়ি। আর এটা হচ্ছে তারপরে আবার অনেকক্ষণ টানা ঘুম দেওয়ার পরে চোখ মুখ দেখে বুঝতে পারলে। আর এখানে এ হচ্ছিলো একটুখানি ব্রেক টাইম, মানে বাস দাঁড়িয়েছিল, সবাই টয়লেট ময়লেট যাবে, ওয়াশরুম যাবে, তো তার জন্য। দেন আমরা তো এখানে বসে পড়লাম চা খেতে। আর চাটা খাওয়ার পর তারপরে আমার একটুখানি সুস্থতা, মানে সুস্থ সুস্থ ফিল হচ্ছিলো। তার আগে পর্যন্ত আমি মানে চোখ খুলতে পারিনি, ঘুমিয়ে ঘুমিয়ে এতক্ষণ পর্যন্ত আমার কেটেছে। তো তারপরে আবার চাটা খেয়ে চলে গেলাম বাসে উঠতে। আর সত্যি কথা বলতে এনার্জিটা একটু লো ছিল, কেন জানি না। আবার আমি বসে পড়েছিলাম, এদিক ওদিক দেখছিলাম, বাসটা ছাড়তে দেরি করছিল, আর বাস না ছাড়া অবধি ও তো আসছিলও না। তারপর তো বাসটা যখন ছেড়ে দিল, তারপর আমি পুরো ঘুমিয়ে গেছিলাম। দেন গুড মর্নিং, সকাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর আসার সময় না একটু টেনশনেও আমরা ছিলাম, কারণ কি যেমনটা কি তোমাদেরকে বললাম, যেদিন আমরা বাড়ি ফিরছিলাম সেদিন আমাদের ঈদ ছিল, কুরবানি ছিল, তো বাড়ি ফেরাটা খুব মাস্ট ছিল। আর বাসটা একটু লেট করে ছেড়েছিল, যার কারণে একটুখানি টেনশনে পড়ে গেছিলাম। তো ও পাশে ওখানে বসেছিল আর আমি উঠে পড়েছিলাম। আর নাইট স্যুটটা আমি একটুখানি চেঞ্জও করে নিয়েছিলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে।
তো যাই হোক, আমি তো ভীষণ পরিমাণে ঘুমিয়েছি, দেখতে বুঝতেই পারছো। সকালে উঠে আমার মুডটা একটুখানি ফ্রেশ হয়ে গেছিলো। মুড ঠিকঠাক হলে কী হবে, মাথায় তখনও চিন্তা ঘুরছিল, কারণ কি এখনও বাড়ি পৌঁছাতে বেশ কিছুক্ষণ সময় লেগে যাবে। আর দেখতে পাচ্ছ অলরেডি সকাল হয়ে গেছে, মানে সাতটার আগে তো আমাদেরকে পৌঁছাতেই হবে। ঠিক এই কারণেই আমি আসার জন্য মানে না করেছিলাম যে এরকম সময় যাব না, পরবের দিন বাড়ি ফিরতে হবে। তো ওর কথা অনুযায়ী যেটা আমি শুনেছিলাম যে ভোরের মধ্যে আমরা বাড়ি ফিরে পড়বো, কিন্তু এতটা যে সকাল হয়ে যাবে বুঝতে পারিনি। তারপরে ফাইনালি আমরা সময়ের আগেই পৌঁছে গেছি, মানে এখন মোটামুটি ওই পাঁচটা মতো সাড়ে পাঁচটা মতো বাজছিল। তখন আমরা চলে এসেছি আমাদের গ্রামের একদম যেখান থেকে আমরা বাস চেপেছিলাম। এটা হচ্ছে আমাদের গ্রামের একটা একটুখানি গ্রাম থেকে একটুখানি দূরে। দেখতে পাচ্ছ আমরা বাস থেকে নেমে পড়েছি, আর সূর্যটা দেখো কত সুন্দর লাগছে। যেখানে দেখে এলাম দীঘাতে সেই সূর্যটাই, কিন্তু একটাই সূর্য তো বলো সব জায়গাতেই ওঠে। তো তারপর এখানে বোকা বোকা একটা কথা বলে, আর আমাকে কে নিতে এসেছে দেখো, আমাদের লাড্ডু, একদম জামা পরারও সময় পায়নি বেচারা, খালি গায়েই চলে এসেছে। তো এখানে তো আমি এখন চেপে পড়বো, তারপর সোজা চলে যাব বাড়ি।
হ্যাঁ ঠিক আছে,
সবাই যে যার বাড়িতে যাওয়ার জন্য এখন অপেক্ষা করছে, টোটোতে বা ভ্যানে যে যেখানে যাবে। দেখতে পাচ্ছ সবাই নেমেও পড়েছে ওখানে, আর অনেক টোটো মোটো সব চলেও এসেছে। তো বাড়ি যাই, তারপরে কথা হচ্ছে। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ ভালো লাগছিলো, কারণ কি সময়ের আগে পৌঁছে গেছি, এটাই হচ্ছে মেন মোদ্দা কথা। তো আমরা তো এখন বাড়ি যাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমাদের গ্রামের দু সাইডেই রয়েছে জমি, যার জন্য সবুজ সবুজ তোমরা দেখতে পাচ্ছ, যেহেতু এটা গ্রাম। তো যাই হোক, সামনের দিকে চলে যাব। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি একদম আমাদের বাড়ির সামনে, মানে মেন রোড থেকে একটুখানি এরকম সরু মতো রাস্তা আছে, তাহলে এই যে সামনেই আমাদের বাড়ির গেট। তো এখানে একদম নেমে পড়বো, তারপর চলে আসবো বাড়িতে। আর এই দেখো ফাইনালি ঢুকেও পড়েছি বাড়ির ভিতরে। মানে সিরিয়াসলি বলছি, মনে হচ্ছে যেন কতদিন পর বাড়িতে ঢুকলাম। ঘর কোনো মানুষদের না এরকমই মনে হয় কোথাও ঘুরতে যাই ঘুরতে যাই, আর ঘুরতে গেলে মনে হয় বাড়ি আসি বাড়ি আসি। তো যাই হোক, এখানে বাড়িতে চলে এসেছি, মনেও জানেও সব কিছুতে একটুখানি ধর এলো, শান্তি এলো। তারপর ফাইনালি ঘরে ঢুকে লাইটটা একটুখানি অন করলাম।
তো সবটা শেয়ার হয়ে গেছে, আর এখন চলে এসেছি বাড়ি। আর
তো নামাজ পড়তে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। কেমন লাগছে বাড়ি ফিরে?
হুম, খুব ভালো।
ঠিক ঠিক টাইমে পৌঁছাতে পারা গেল, তাই তো?
হ্যাঁ, ঠিক টাইমে পৌঁছানো গেল, এটা একটা ভালো খবর।
না হলে খুব খারাপ হতো।
নাহলে খুব খারাপ লাগতো।
বাসটা লেট করে একটু ছাড়ো, তাই না?
হুম।
তো আজকে খুবই ব্যস্ততম একটা দিন আমাদের। তো দেখি ভিডিওটা কতক্ষণ কন্টিনিউ করতে পারি। তো একটু পর আবার দেখা হবে, তো চলো তুমি যাও।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি মানে সত্যি নিজের বাড়িতে মনে হচ্ছে দুদিন পর নয় দু বছর পর ঢুকলাম। তো ঘরের অবস্থা খুব খারাপ আছে, এগুলোকে সেট করতে হবে। তো যেমনটা কি বললাম যে আমাদের ছটার মধ্যে বাড়ি আসা খুব দরকার, কারণ কি আজকে কুরবানি আছে, সাতটায় নামাজ আছে। তো যাই হোক, একদম সময়ে পৌঁছে গেছি, খুব ভালো কথা। তো এখন করবো রুমগুলোকে সেট, অনেক কাজ রয়েছে। আর বাকি হলো ভিডিও, তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you so much, R tata. আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? টাটা।